নারীকে কঠোর হয়ে কখনো আয়ত্তে রাখা যায় না। আমার স্ত্রীর গায়ে যেদিন প্রথম হাত তুলেছিলাম, সেদিন সে শুধু ফ্যাল ফ্যাল করে আমার দিকে চেয়েছিল। থাপ্পড়ের বেগ এমন ছিল যে তার ঠোঁটের কোণে রক্তবিন্দু জমে গেছিল। নিঃশব্দে চোখ থেকে জল ঝরছিল তার। কোনো প্রতিবাদ সে করেনি। আমি কিন্তু তার চোখের জল দেখে গলে যাইনি, বরং আরও কঠোর হয়েছিলাম। তারপর থেকে দেখলাম আমার সমস্ত কাজকর্ম বেশ গুছিয়ে করত, কোনো কাজের আর ঝামেলাই ছিল না। তখন বুঝেছিলাম নারী জাতিকে মাথাতে নয়, পায়ের তলায় রাখতে হয়। বেশি আলগা দরদ দেখালে এরা বিগড়ে যায়। তাই তাকে কন্ট্রোলে রাখার জন্য পান থেকে চুন খসলেই মারতাম। এক সময় দেখলাম আমার স্ত্রী আগের মতো আর চঞ্চল নেই, প্রয়োজন ছাড়া কথা বলে না, কোনো আবেগ আর দেখায় না, যা বলি বিনা বাক্যে করে দেয়। মাঝে মধ্যে মনে হতো যেন এখন রোবট নিয়ে বাস করছি। ওর হাসি মাখা মুখটা যেন ভুলেই গেছিলাম। এক রাতে দেখি স্ত্রী পাশে নেই। আমি মনে করেছিলাম হয়তো ওয়াশরুমে গেছে, কিন্তু অনেক সময় পার হয়ে যাওয়ার পরও আসছে না দেখে নিজেই উঠে গিয়ে দেখি সে ওয়াশরুমে নেই। বাইরে বারান্দায় গিয়ে দেখি ঠাকুর ঘরের সামনে বসে প্রার্থনা করছে। বাজে তখন 3:25। হয়তো কিছুর জন্য প্রার্থনা করছে। খানিকক্ষণ আড়াল থেকে দেখলাম। তারপরে হঠাৎ করেই ফুপিয়ে ফুপিয়ে কান্নার আওয়াজ শুনতে পেলাম। তার কান্না কখনোই আমার অন্তর অবধি পৌঁছয়নি। আগে অল্প কিছু হলেই ফ্যাচ ফ্যাচ করে কেঁদে ফেলতো, বড্ড বিরক্ত লাগতো। কিন্তু এই ঠাকুরের সামনে কান্না দেখে কেমন যেন অন্তরে ভয় ঢুকে গেল। এই কান্না আমাকে হিম করে দিল। পাঁজরের যেন কেউ আঘাত করছে তেমনই কষ্ট হচ্ছিল। আমি আর দাঁড়াতে পারলাম না, চলে আসলাম ঘরে। শুধু মাথার ভেতর কাজ করছিল, ভগবানের কাছে সে এমন কি চাচ্ছিল যে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে সে। পরদিন সন্ধ্যায় দেখলাম আমার স্ত্রী বারান্দায় বসে আকাশের দিকে তাকিয়ে আছে। আমি চুপচাপ তার পাশে গিয়ে বসলাম। আমাকে বসা দেখে সে উঠে চলে যেতে নিলে আমি তাকে বলি, কোথায় যাচ্ছ? সে ভীতু চোখে বলে, এই সময় তো চা খাও, আমি এখনই চা করে আনছি।
আরে চা লাগবে না এখন, তুমি আমার পাশে বসো একটু। আমার কথায় সে কিছুক্ষণ বোকার মতো চেয়ে রইল। তারপর বাধ্য মেয়ের মতো আমার পাশে খানিকটা দূরত্ব বজায় রেখে বসে পড়ল। আমি ওর দিকে তাকিয়ে নরম সুরে বললাম, তোমার কি কোনো অভিযোগ আছে আমার প্রতি? এমন প্রশ্ন করাতে সে আমার চোখের দিকে তাকিয়ে থাকলো কিছুক্ষণ। হয়তো বুঝতে চেষ্টা করছে কেন এমন প্রশ্ন হঠাৎ করছি। অন্যদিকে তাকিয়ে সে শান্ত স্বরে বলল, অভিযোগ আমার আর কোনো মানুষের কাছে বলি না, যা অভিযোগ তা সব বলি ভগবানের কাছে। কারণ কিছু ঠিক করে দেওয়ার হলে তিনিই দেবেন, আর না ঠিক করার হলে বদলে দেবেন। সব কিছু তার হাতে। তাই কারো প্রতি আমার কোনো অভিযোগ, রাগ, ক্ষোভ কিচ্ছু নেই। তাহলে কাল রাতে প্রার্থনা করার সময় তুমি কাঁদছিলে কেন? সে আমার দিকে তাকিয়ে বলল, একটা সময় ছিল যখন ভগবানের কাছে তোমাকে পাওয়ার জন্য ঠিক ওইভাবে কাঁদতাম প্রতিটি প্রার্থনাতে। এখনো ঠিক সেইভাবেই ভগবানের কাছে চাই তোমার কাছ থেকে মুক্তি পেতে। আমার স্ত্রীর এই কথাটা সেদিন আমার কলিজা ছেদ করেছিল। একটা সূক্ষ্ম ব্যথা অনুভব করেছিলাম। আমার কাছে মনে হচ্ছিল এর থেকে বেদনাদায়ক কথা এই পৃথিবীতে আমার জন্য একটাও নেই। আমার স্ত্রীর চোখের কোণে তখন জল ছিল। আমি বুঝেছিলাম নারীকে কঠোর হয়ে কখনো আয়ত্তে রাখা যায় না। মেয়ে মানুষ ভগবানের কাছে অত্যন্ত প্রিয় এবং দামি, তাই পুরুষের কাছে সে দাসী নয়। ভালোবাসা, সম্মান, ধৈর্য, যত্ন দিয়ে নারীকে যেভাবে ইচ্ছে চালনা করা যায়। অবহেলা, অসম্মান, অযত্ন দিয়ে যেমন কিছু হাসিল করা যায় না, তেমন একজন রক্ত মাংসে গড়া মানুষকে আয়ত্তে রাখা যায় না।